আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের জন্মভূমি কবিতার অনুশীলনী সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের বাংলা বইয়ের ৬৩ থেকে ৬৬ পৃষ্ঠায় এই কবিতাটি রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। জন্মভূমি কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গজুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জোড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। ঠিক আছে। তারপরে এখানে কবিতার পরে কিছু শব্দার্থ টিকা আছে। তারপরে হচ্ছে পাঠের উদ্দেশ্য কি? পাঠের উদ্দেশ্য হচ্ছে মাতৃভূমির প্রতি গভীর মমত্ববোধ জাগিয়ে তোলা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করা। পাঠ পরিচিতি রয়েছে, তারপর কবি পরিচিতি রয়েছে, ঠিক আছে। এগুলো থেকে এমসিকিউ আসতে পারে। তারপর কর্ম অনুশীলন রয়েছে, এগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখব। তো আজকে আমরা অনুশীলনীর নৈর্ব্যক্তিক মানে বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে দেখি বহু নির্বাচনী প্রশ্ন। কবির মন আকুল হয় কিসে? চাঁদের আলোয়, গাছের ছায়ায়, ফুলের গন্ধে নাকি জন্মভূমির আলোয়? সঠিক উত্তর হবে গ নম্বরটা, যে ফুলের আলোয় কবির মন আকুল হয়। ২ নম্বর, জন্মভূমি কবিতার গুরুত্বপূর্ণ দিক হচ্ছে কি? দেশের মানুষ, জন্মভূমির প্রকৃতি, গভীর দেশপ্রেম। নিচে কোনটি সঠিক? ২ এবং ৩, অর্থাৎ জন্মভূমির প্রকৃতি এবং গভীর দেশপ্রেম হচ্ছে এই কবিতার গুরুত্বপূর্ণ দিক। উদ্দীপকটি পড়ে ৩ এবং ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। বনের পরে বন চলেছে বনের নাহি শেষ, ফুলের ফলের সুবাস ভরা এ কোন পরিদেশ। নিবিড় ছায় আধার করা পাতার পারাবার, রবির আলো খণ্ড হয়ে নাচছে পায়ে তার। এই চরণ দুটির সঙ্গে জন্মভূমি কবিতার মিল রয়েছে কোথায়? বাংলাদেশের প্রকৃতির, চিরায়ত সৌন্দর্যের নাকি প্রাকৃতিক ঐশ্বর্যের? সঠিক উত্তর হবে গ নম্বরটা, অর্থাৎ বাংলাদেশের প্রকৃতি এবং চিরায়ত সৌন্দর্যের মিল আছে, ঠিক আছে। তারপর ৪ নম্বর, জন্মভূমি কবিতার আলোকে উদ্দীপকের চরণ দুটিতে কবি মনের কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? সৌন্দর্যবোধ, গভীর আবেগ, আত্মতৃপ্তি নাকি দেশপ্রেম? তো সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, দেশপ্রেম, ঠিক আছে। তারপরে দেখো এই পর্যায়ে আমরা ৬৬ পৃষ্ঠা যে সৃজনশীল প্রশ্ন আছে সেটার অ্যান্সার দেখব। ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই উদ্দীপকের আলোকে এখানে চারটি প্রশ্ন আছে, এই চারটি প্রশ্নের অ্যান্সার আমাদের এখন করতে হবে। চলো একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখে নিই। ক নাম্বার প্রশ্নটা হচ্ছে কবির অঙ্গ জুড়ায় কিসে? কবির অঙ্গ জুড়ায় স্নেহভূমির, জন্মভূমির স্নেহ ছায়া, ঠিক আছে। খ নাম্বার, কবির শেষ ইচ্ছা ব্যাখ্যা করো। কবির শেষ ইচ্ছা হলো তিনি জন্মভূমির মাটিতেই চিরনিদ্রায় শায়িত হবেন।
এই দেশে জন্মগ্রহণ করে এবং জন্মভূমিকে ভালোবাসতে পেরেই কবি তার জীবনে সার্থকতা অনুভব করেন। এই দেশের মাটিতে জন্ম নিয়ে এর সূর্যালোকে চোখ জুড়িয়ে এবং মাতৃভূমির স্নেহ ছায়ায় কবি সুখ ও শান্তি লাভ করেছেন। জন্মভূমির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ কবির শেষ ইচ্ছা এদেশের মাটিতে তিনি যেন চিরনিদ্রায় শায়িত হতে পারেন। গ নম্বর, উদ্দীপকের জন্মভূমি কবিতার কোন দিকটি মিল লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। উদ্দীপকে জন্মভূমিকে শ্রেষ্ঠ মনে করার দিক দিয়েই উদ্দীপকটি জন্মভূমি কবিতার সাথে মিল লক্ষ্য করা যায়। প্রকৃতিগতভাবে মানুষের জন্মভূমির প্রতি মমত্ববোধ তৈরি হয়। জন্মভূমির আশ্রয়ে বেড়ে ওঠার কারণে আরও আপন মনে হয় এবং জন্মভূমির প্রতি ভালোবাসার কারণেই তাকে সব দেশের চেয়ে সেরা মনে হয়। জন্মভূমি কবিতায় কবি এদেশে জন্মগ্রহণ করতে পেরে জীবনকে সার্থক মনে করেছেন। জন্মভূমির সব কিছু কবিকে মুগ্ধ করে, তাই তিনি এদেশের মাটিতে চিরনিদ্রায় শায়িত হতে চান। উদ্দীপকে কবি স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজের দেশকে সব দেশের মধ্যে সেরা মনে করেছেন। কবির কাছে তার জন্মভূমিকে অন্য সব দেশের রানী মনে হয়েছে। ভালোবাসায় মুগ্ধ হয়ে জন্মভূমি কবিতার কবি ও উদ্দীপকের কবির মধ্যে মাতৃভূমিকে শ্রেষ্ঠ মনে করার দিক থেকে মিল রয়েছে। সবার শেষে ঘ নাম্বার প্রশ্ন, উদ্দীপক ও কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করো। উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার পেছনে যৌক্তিকতা রয়েছে, কারণ রানী যেমন নানা ধনসম্পদে ও সৌন্দর্যে পরিপূর্ণ থাকে, তেমনি আমাদের দেশও শস্য শ্যামল ও সৌন্দর্যে পরিপূর্ণ। আমাদের এই দেশ নানা প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদে পরিপূর্ণ। বাংলা প্রকৃতির এই সৌন্দর্য ঐশ্বর্যের জন্য এই দেশ পৃথিবীর সকল দেশের সেরা। উদ্দীপকের প্রথমে পৃথিবীর বন্দনা করা হয়েছে। এই পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশকে শ্রেষ্ঠ বলা হয়েছে। এদেশের মতো আর কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না বলে কবি মনে করেন। জন্মভূমি কবিতায়ও কবি এই দেশে জন্মগ্রহণ করাতে জীবন সার্থক মনে করেছেন। জন্মভূমির অপরূপ সৌন্দর্য কবি মুগ্ধ। কবি জন্মভূমির স্নেহচ্ছায়ায় বেড়ে ওঠা কি বড় বলে মনে করেন। আমাদের দেশে রয়েছে সৌন্দর্য শস্য শ্যামলের প্রাচুর্য, যা রানীর সাথে সাদৃশ্য তৈরি করে। তাই উদ্দীপক ও কবিতায় জন্মভূমিকে রানী বলা যৌক্তিক হয়েছে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে আরেকটি কবিতা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের জন্মভূমি কবিতার 63 থেকে 66 পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলো আমরা বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।